আন্তর্জাতিক টি টোয়েন্টিতে চার ছক্কার ফুলঝুরি প্রায়শই দেখা যায়, মাঝে মাঝে আবার দেখা মেলে স্বল্প রানের ভুতুড়ে ম্যাচেরও। এবার যেমন বারো রানে অল আউট হওয়া লজ্জার নজির গড়ে মঙ্গোলীয় হেরেছে দুইশো পাঁচ রানের বিশাল ব্যবধানে। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে দ্বিতীয় সর্বনিম্ন রানে অল আউট হওয়ার নজির গড়ে মঙ্গোলীয় এই লজ্জাজনক হার বরণ করেছে জাপানের কাছে। আন্তর্জাতিক ক্রিকেটে এর চেয়ে কম রানে অল আউট হওয়ার একটা নজির অবশ্য আছে। সবচেয়ে কম দশ রানে অল আউট হওয়ার রেকর্ডটা আইল অব ম্যানের। আইরিশ সাগরে অবস্থিত স্বশাসিত অঞ্চলটি দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে স্পেনের বিপক্ষে আট ওভার চার ওভার ব্যাট করে দশ রানে অল আউট হয়ে যায়। জাপানে চলছে জাপান ও মঙ্গোলিয়ার মধ্যকার সাত ম্যাচে টি টোয়েন্টি সিরিজ। দ্বিতীয় টি টোয়েন্টিতে এদিন মঙ্গোলিয়ার ইনিংস টিকেছে মাত্র আট ওভার দুই বলেই। জাপানের সানো ইন্টারন্যাশনাল Cricket গ্রাউন্ডে প্রথমে ব্যাট করে স্বাগতিক দল। সাবরিশ রবিচন্দ্রনের উনসত্তর রানের ইনিংসে ভর করে বিশ ওভারে সাত উইকেট হারিয়ে দুইশো সতেরো রান তোলে জাপান। রান তাড়া করতে নেমে প্রথম ওভারের প্রথম বলেই উইকেট হারায় মঙ্গোলিয়া। তবে দলটি যে বারো রানে অল আউট হয়ে যাবে তা পঞ্চম ওভারেও বোঝা যায়নি। পাঁচ উইকেটে দশ রান তুলে ফেলার পর বাকি পাঁচ উইকেট চলে যায় মাত্র দুই রানের ব্যবধানে। ছয় জনই আউট হয় শূন্য রানে। সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস ছিল চার রানের। জাপানের হয়ে তিন ওভার দুই ওভার বল করে সাত রানে পাঁচ উইকেট নেন বাহাতি পেসার কাজুমা কার্তো স্টাফোর্ড। ফলে দুশো পাঁচ রানের বড় জয় পায় জাপান। প্রথম টি টোয়েন্টিতে মাত্র তেত্রিশ রানে অল আউট হয়েছিল মঙ্গোলিয়া। দ্বিতীয় সর্বনিম্ন রানের পাশাপাশি দ্বিতীয় সর্বনিম্ন বলে অল আউট হওয়ার রেকর্ডেও নাম লিখিয়েছে মঙ্গোলিয়া। এদিন তারা বারো রান করতে খেলেছে পঞ্চাশ বল। সবচেয়ে কম বল অল আউটের রেকর্ডটা অবশ্য রুয়ান্ডার দখলে। দুই হাজার তেইশ সালে মাত্র সাঁইত্রিশ বলে নাইজেরিয়ার বিপক্ষে অল আউট হয়েছিল তারা। মাত্র সাত মাস আগে এশিয়ান গেমস দিয়ে মঙ্গোলিয়ার আন্তর্জাতিক ক্রিকেটের অভিষেক হয়। শুরু থেকেই কঠিন সময় পার করছে দলটা। প্রথম ম্যাচে নেপাল বিশ ওভারে তিন উইকেটে তিনশো চোদ্দ রান তোলে, যা আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বটেই, স্বীকৃত টি টোয়েন্টিতে কোনো দলেরই সর্বোচ্চ run. Jisan Ahmed, BDCricTime.